আবারও একবার পার্টিতে অপর্ণাকে দেখে পুরো মুগ্ধ হয়ে গেল আর্য। অবাক হয়ে তাকিয়ে রইল শুধু অপর্ণারই দিকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো, আর্য অফিসে আসে অপর্ণাকে খোঁজার জন্য, কিন্তু এসে এসে অপর্ণাকে দেখতে পায় না, কারণ অফিস থেকে অপর্ণা অলরেডি তখন বেরিয়ে গেছে। আর্য অপর্ণাকে কল করে বলে, তুমি কি একবার অফিসে আসতে পারবে? না হলে তুমি যেখানে আছো ওখানে একটু দাঁড়াও, আমার তোমার সাথে কিছু কথা আছে। অপর্ণা তখন বলে, না আমার একটু কাজ আছে স্যার। আর্য তখন বলে, কাজটা কি খুব জরুরি, মানে আমার সাথে দেখা করার থেকেও? তখন অপর্ণা আর্যকে একটু এড়িয়ে গিয়ে বলে, আমি পরে কথা বলছি, এই বলে ফোনটা রেখে দেয়। আর যখনই আর্য অফিস থেকে বেরোতে যাবে তখনই সেখানে চলে আসে অপর্ণার বাবা মা। আর অপর্ণার মা আর্য যখন অপর্ণার মা বাবাকে ইনভাইট করে তখন যেরকম করে ফর্মালিটি করে সব খাবার দাবার নিয়ে যায়, ঠিক তেমনি অপর্ণার মাও একটা ডালা সাজিয়ে খাবার দাবার নিয়ে এসে বলে, স্যার পার্টি, আমাদের বাড়িতে পার্টি আছে। অপর্ণার এত বড় একটা প্রমোশন হয়েছে, অপর্ণা এত সাকসেস পেয়েছে, তার জন্য আমাদের বাড়িতে একটা পার্টির আয়োজন করেছি, ঠিক আপনারা যেরকম করেন ঠিক তেমন, আপনি আসবেন তো? অন্যদিকে দেখা যায় অপর্ণার সে সাকসেস পার্টিতে পৌঁছে যায় আর্য। অপর্ণাকে দেখে ঠিক আবার আগের মতো পুরো মুগ্ধ হয়ে যায় আর্য। অবাক নয়নে তাকিয়ে থাকে অপর্ণার দিকে, আর অপর্ণাও বিস্ময়ে তাকিয়ে থাকে আর্যর দিকে, কারণ আর্য স্যার যে আসবে সেটা সে ভাবতেই পারেনি। তাহলে বন্ধুরা ভুল বোঝাবুঝি কি মিটে যাবে সেটাই দেখা যাক। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি।